Welcome to my blog. তো কেমন আছো সব? ভালো আছো তো? আমি ভালো আছি। তো গাইস এখন যাব দোকান, চলো তেল আনতে। দোকান চলে এসেছি তেল ভরতে। গাইস দোকান থেকে চলে এসেছি তেল নিয়ে, মাকে তেলটা দিয়ে দিচ্ছি, মা রান্না করবে এখন। গাইস আমাকে খেতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ চপ মুড়ি আর চা। তো দেখা হচ্ছে গাইস খেয়ে। তো গাইস এখন আমি যাচ্ছি বাইরে দিয়ে, আমার এই ভাই বোনেরা ডাকতে এসেছে, চলো। গাইস আমাদের মা তারা মা। তো গাইস আমাদের বড় সাবান এটা ডেটল, তো এটা মানে জল হয়েছে বলে সব ধুয়ে গেছে। তো গাইস এখন ঘর যাচ্ছি, তো মেঘ ধরে গেছে, জল পড়ছে টিপ টিপ করে। তো ঘরে গিয়ে দেখা হচ্ছে গাইস। তো গাইস এখন যাচ্ছি বাইরে দিয়ে, চলো দেখতে থাকো। আর মানে খাওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, ক্লিপটা নেওয়া হয়নি তখন। গাইস দেখতে থাকো। তো গাইস ছেলেগুলো সব খেলা করছে এখন, এখন সব এখানে প্র্যাকটিস চলছে, তারপরে বল খেলা মাঠে আবার যাবে খেলতে। তো গাইস ভাইপো শট করতে যাচ্ছে, ভাইপো আটকাচ্ছে। তো গাইস গোল দিয়ে দিয়েছে। তো গাইস এখন কারাকারি খেলছে এখন। তারা সব মারপিট করে খেলতে আরম্ভ করে দিয়েছে গাইস। তো গাইস এখন বল খেলা মাঠে এখন সব খেলছে, এখন অর্ধেক ছেলে আসেনি। এখন ঘর যাবো, চলো ঘরে গিয়ে কথা হচ্ছে। তো গাইস ঘর চলে এসেছি, তো ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেল নতুন থাকলে like, comment, share and subscribe. Bye.